মাসের শুরুতে পুরো মাসের বাজারটা করে রাখলে মোটামুটি একটা ঝামেলা যায়। আর এখন তো প্রতি সাবজেক্টে এত অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন যে হুটহাট করে বাজার শেষ হয়ে গেলেও অনেক বিপদে পড়তে হয়। সব বাজার তো একসঙ্গে করা সম্ভব না, কাঁচা বাজারের জন্য মাসে দুই তিনবার যাওয়াই লাগে। তবে আমি আজকে চেষ্টা করব শুকনা বাজার যতটুকু পারি ততটুকু বেশি করে করার জন্য। আর সেই সাথে বাসার টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, তো সেটাও নিয়ে নিলাম একবারে। ডিফারেন্ট টাইপসের নুডলস আর পাস্তা এবার একটু বেশি করেই নিয়েছি। যখন কিছু খেতে ইচ্ছা না করে আসলে তখন আমার শুধু নুডলসই খাওয়া হয়। আর আমার বাসার আশেপাশে বা নিচে কোনো রেস্টুরেন্ট নেই, আর সেক্ষেত্রে আমার বেশ একটু দূরে যেতে হয়। দূরে যেয়ে খাবারের খরচ যতটা না বেশি পড়ে, যাওয়া আসার খরচ হচ্ছে তার চার গুণ বেশি পড়ে। এসব কারণেই আর অনেক সময় হয়তো সময়ও পাওয়া যায় না, তাই যখন যেটা খেতে ইচ্ছা হয় সবসময় নিজেই করে খাই, খুব কম আমি বাইরে যেয়ে খাই। তো যাই হোক, দেশে থাকতে তো সরিষার তেলে ডেলি রান্না করতাম, কিন্তু এখানে সরিষার তেলের তো অনেক দাম আর খুব বেশি পাওয়া যায় না। আর আমি যেহেতু এনএসকে থেকে বাজার করি, এখানে তো পাওয়াই যায় না। তো এবারের জন্য রাইস ব্রান অয়েলটাই নিয়ে নিলাম। আর তিনটা ফ্লেভারের রেডি কাপ নুডলস ছিল। অনেক সময় তাড়াহুড়ার মধ্যে খেতে হয় যখন রান্না করতে সময় পাওয়া যায় না, তো এই জন্য ওই তিনটা নিলাম। কয়েকটা সিডস নিলাম, তারপর হচ্ছে ওটস নিলাম, আর টমেটো সস এটা নিলাম। এটা বেশ একটু বড়, আর এটাতে আমার মাস চলে যায়। আর আমি শুধু টমেটো সস তো ব্যবহার করি না, নুডলস বা পাস্তা যখন রান্না করি টমেটো সসের সাথে টমেটোও দিয়েই, তো তাতে করে হচ্ছে এটাতে আমার হয়ে যায়। আর এনএসকের সব থেকে ভালো লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে প্রতিটা সেকশন এত বড় বড় আর সব কিছু প্রয়োজনীয় জিনিস এখানেই পাওয়া যায়, তাই আমি একবারে এখানেই আসি। বারবার আসলে এক এক জায়গায় যাওয়ার সময় আর সুযোগ হয়ে ওঠে না। যেমন এখানে দুধের সেকশনটা প্রচুর বড় ছিল, তবে গরুর দুধ নিলাম না, আমার ভাইয়ের কথাই হচ্ছে একটু নারকেলের দুধ নিলাম খাওয়ার জন্য, ট্রাই করার জন্য। বাট আমি নারকেলের দুধ আনার পরে আমি তো খেতে পারিনি, ও খেতে পারেনি। তো ভাবছি যে নারকেলের দুধ দিয়ে তেল বানিয়ে ফেলবো, অযথা রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে, এক্সপায়ার হয়ে যাবে। আর এখানে আসার পর যখন আমি শুধু এনএসকে থেকেই বাজার করি, অনেক আপুরা অনেক শপ আমাকে সাজেস্ট করেন, বাট হয়েছে কি আমার আসলে সময় হয় না। ধরেন আমি সেদিন হচ্ছে ভিলেজ গ্রোসারিতে গিয়েছিলাম, ওখানে ফ্রুটস আছে ভালো, তবে এনএসকেতে সেই তুলনায় অনেক বেশি, আর ফ্রেশটাও মোটামুটি দুইটার সিমিলার লেগেছে। কিন্তু ভিলেজ গ্রোসারিতে মাছ বা অন্যান্য জিনিস যেগুলো আমি কিনে থাকি ওইগুলো নাই। তো ধরেন আমি কাঁচা বাজার বা মাছ তরি তরকারি কেনার জন্য এনএসকেতে যাচ্ছি, আবার ফল কেনার জন্য ভিলেজ গ্রোসারিতে যাচ্ছি, তো এত সময় তো পাওয়া যায় না, আর যাওয়া আসা কষ্টটাও আমার জন্য অনেক হয়ে যায়। তো এজন্যই আমি একবারেই যেহেতু সব কিছু এনএসকেতে পাওয়া যায় তাই এনএসকেতেই যাই। আর নতুন যারা সামনে আসবেন, কেউ যদি মনে করেন যে আমি এনএসকে থেকেই বাজার করব, তো আপনাদের পাসপোর্ট নিয়ে এসে এখান থেকে একটা এনএসকে থেকে একটা কার্ড করে নেবেন, তাতে কিছু ডিসকাউন্টও পাওয়া যায়। আমার এখানে বাজার করার মেইন কারণ হচ্ছে অবশ্যই সব কিছুই আমি এখান থেকে কিনতে পারি, আর তার থেকেও বড় কারণ হচ্ছে এখানের পরিবেশটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজিন মেনটেন করে, কোনো ধরনের ব্যাড স্মেল পাওয়া যায় না। তো বাজার করতে ভালোই লাগে, খারাপ লাগে না। আজকে ভাবছি যে এখান থেকেই আপেল নিব, কিন্তু এত রকম আপেল, আমি আসলে কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে কোনটা নিব। আর প্রাইস এখানে সবগুলো প্রাইস সিমিলারই। আমি সবুজ আপেল নিয়েছিলাম কিছু, আর এই আপেলগুলো নিয়েছিলাম মনে হয়। কলা আর পেয়ারার কন্ডিশন খুবই করুণ। এখানে আসার পর একবার মনে হয় প্রথম দিন যেদিন এসেছিলাম ওই দিন কলা কিনেছিলাম, টেস্ট খুব একটা ভালো লাগেনি, তারপর থেকে আর কলা কেনা হয়নি। আর হচ্ছে পেয়ারা তো Malaysia তে আসার পর একদিনও কিনি নাই, কারণ প্রতিটা দেশে নিজস্ব কিছু ফল থাকে এবং সেই দেশের ফলের সাথে অন্য দেশের ফলের টেস্ট জীবনেও মিলবে না। তো এই কারণে হচ্ছে আমি ওটা নেই নাই। আজকে রামবুতান অল্প কিছু ছিল, কন্ডিশন খুব একটা ভালো ছিল না, আর একটাই ছিল তো ওটা নিলাম না। ভাবলাম যে একটু আম কিনে দেখি যে এখানে আমের টেস্ট কেমন, তো এইভাবে একটা বড় আম নিয়েছিলাম। আর আর কি ফল যেন নিয়েছিলাম। আমি পানিটাও এখন এনএসকে থেকেই নেই, কারণ এখানে পানির প্রাইসটাও বেশ একটু কম পড়ে আমার বাসার নিচে যে ছোট্ট দোকানটা আছে সেখানের তুলনায়। কারণ আগে আমি আমার বাসার নিচে থেকেই পানি নিয়ে আসতাম, এত দূর থেকে আর টেনে নিয়ে আসতাম না। আর অনেক আপুরা বলেছেন যে ফিল্টার ইউজ করার জন্য, পানির দাম এখানে খুব একটা বেশি না, আর কেনা পানিটাই হচ্ছে ভালো, তো ফিল্টার আমি এজন্য ইউজ করছি না। আর আইসক্রিম লাভার যারা আছেন আমার মতো, মাস্ট বি আইসক্রিম এখানে আসলে ট্রাই তো করাই উচিত সবার। এত ধরনের আইসক্রিম, এত মানে সুন্দর আইসক্রিম এবং টেস্টটা অনেক মজার। তা আমি এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা নেব, তারপর ভাবলাম যে এইটা নিই। এইটার ভেতরে হচ্ছে তিনটার ফ্লেভার ছিল একসঙ্গে, এবং আমাদের দেশের তুলনায় আইসক্রিমের প্রাইস এখানে অনেক কম। আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দেড় লিটার এবং হচ্ছে ওটা নিয়েছিল হচ্ছে সাড়ে নয় রিঙ্গিত। নতুন যারা স্টুডেন্ট সামনে আসবেন বা অন্যান্য ভিসাতেও যারা আসে, অনেক সময় অনেকের কিউরিওসিটি থাকে যে এখানে বাজার খরচটা কেমন বা খাওয়া খরচ মাসে কেমন হতে পারে। তো তার একটা আইডিয়া আমি আমারটা দিচ্ছি, তো সেখান থেকে আপনারাও কিছুটা আইডিয়া পাবেন আশা করি। তো ওই দিনে আমি যা যা কিনেছিলাম, তো আমার টোটাল কস্ট পড়েছিল হচ্ছে সাড়ে পাঁচশো রিঙ্গিত। কাঁচা বাজার আসলে যতটা পেরেছি করেছি, আমার মাসের ভেতরে আরও এক দুইবার করা লাগে। আমার ফ্রিজ যেহেতু ছোট তাই খুব বেশি কাঁচা বাজার করতে পারি না, কারণ রাখার তো জায়গা নেই। আর নুডলস পাস্তা যেগুলো আমি নিয়েছি এগুলো আমার চার পাঁচ মাস চলে যাবে, চার মাস তো অবশ্যই যাবে। আর এই বাজারটা আমি করেছিলাম হচ্ছে জানুয়ারির এক তারিখে, না হয় দুই তারিখে। আর এত দেরি করে ভিডিওটা দিচ্ছি এই কারণে যেন আপনাদের সঙ্গে আমি বলতে পারি যে আমার বাজারটা আসলে কতদিন গিয়েছিল। মাছ, চাল, তেল, মশলা এগুলো তো একবারেই কেনা হয়। আর ওই দিন আমি বাসায় এসেই মাছ গোশ যেগুলো কিনেছিলাম ফ্রিজে রেখেছিলাম। আমি চার রকম মাছ কিনেছিলাম, পার্শে মাছ কিনেছিলাম, আর হচ্ছে চিংড়ি মাছ, আর দুই রকম সমুদ্রের মাছ। সাড়ে পাঁচশো টাকার ভেতরে টোটাল এই কাঁচা বাজার, শুকনা বাজার, মাছ, গোশ, তেল সবকিছু। পেঁয়াজ, রসুন, আলুও কিনেছিলাম। পেঁয়াজ, রসুন, আলুও আমি একবারেই কিনি, আলু আমার খুব একটা লাগে না। বলে রাখা ভালো, এক একজনের খাবারের হ্যাবিট আসলে এক এক রকম। তো আমারটা থেকে কিছুটা আইডিয়া নিতে পারেন, বাট আমার সেম তো আসলে হবে না। আপনাদের পরিবারের সংখ্যা যদি বেশি থাকে আরও বেশি লাগতে পারে, বা আপনাদের খাবারের হ্যাবিট অন্যরকম হলে হয়তো আরও বেশি লাগতে পারে। তবে আমাদের দুজনের মাসিক বাজার খরচ পনেরো হাজার টাকার বেশি লাগে না, খুব বেশি হলে ষোলো, সতেরো বা আঠারোই উঠলো, তার বেশি হয় না। যেখানে দেশে থাকতে খাওয়া খরচ আমার আম, এর ডবল লাগতো, কখনো কখনো হচ্ছে ডাবলও প্লাস হয়ে যেত। তবে বাসা ভাড়া এখানে অনেক বেশি, আমার তো দেশের তুলনায় এখানে চার গুণ বেশি। তবে যারা একদম সিঙ্গেল আসে হয়তো আমার থেকেও অনেক কম লাগবে তাদের। আমি আজকে অনেক হাবিজাবি জিনিস কিনেছি যেগুলো আমার কেনার দরকার ছিল না, কয়েকটা জিনিস টেস্ট করার জন্য কিনেছিলাম। তো যাই হোক, আর এনএসকেতে এই মশলার প্যাকেট এরকম বড়ই পাওয়া যায়, এর থেকে ছোট তো হয় না। তো এই প্যাকেটগুলো কিনলে একদিক দিয়ে সুবিধা আছে, সেটা হচ্ছে কখনো দুই মাসও হয়ে যায়। আমার তো কবে যেন মরিচের গুঁড়ো কিনেছিলাম, তো এই দুই মাস ধরে আমি ইউজ করছি, এখনও শেষ হয় না। তবে জিরার গুঁড়াটা একটু বেশি যেহেতু লাগে, ওটা এক প্যাকেট এক মাসেই চলে যায় ভালোভাবে। আর ডালটা আমার ওই দিন কেনা হয়েছিল না, কারণ পাঁচ কেজির নিচে কোনো প্যাকেট ছিল না। তো পাঁচ কেজির নিচে যেইগুলো ছিল সেগুলো সোল্ড আউট হয়ে গিয়েছিল। তো পরে আমি যে এক সময় ডাল কিনেছিলাম যখন কাঁচা বাজার করেছিলাম। আর অন্যান্য বাজার যেহেতু আজকে একটু বেশিই ছিল, ফল যে খুব একটা বেশি কিনেছি তা না। এই যে দুই রকম আপেল কিনেছিলাম, লেবু কিনেছিলাম, আম কিনেছিলাম। আর এনএসকেতে গেলে তো কাঠলিচু আমি মাস্ট কিনি, আমার খুবই ভালো লাগে। আর ওই সাড়ে পাঁচশো রিঙ্গিতের ভেতরেই কিন্তু ফলও কিনেছিলাম, ওই ফলের কথা বলতে ভুলে গেছি। আমি আবারও বলছি, সবার ফুড হ্যাবিট তো সমান না, তো আশা করি আমার থেকে কিছুটা হলেও আইডিয়া পেয়েছেন যারা নতুন আসবেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।